খারদুংলা পাস এখান থেকে মোটামুটি 4-5 কিলোমিটার, তার আগে আরেকটা ভিউ পয়েন্ট দেখুন। দেখুন, অসাধারণ একটা ভিউ। এই যে দেখুন খারদুংলা পাস, খারদুংলা পাসে এসে পৌঁছলাম। এখন বাজে ঠিক 12টা, দুপুর 12টা। লে থেকে রওনা দিয়ে সাউথ পুল্লু হয়ে খারদুংলা পাস, 17,982 ফিট উচ্চতায় খারদুংলা পাস এসছি। দেখুন, এই চারদিকে দেখতে থাকুন। এই খারদুংলা পাস। এই যে দেখুন, খারদুংলা পাস। অসাধারণ সৌন্দর্য, হাওয়া বইছে। তবে আজ 6ই আগস্ট 2025, তুলনামূলকভাবে কম হাওয়ার একটা প্রভাব আছে, ঠান্ডা হাওয়া বইছে। এখানে লেডিস জেন্টস টয়লেটের বন্দোবস্ত আছে।
পুরো ডিফেন্স এরিয়া ওরা কন্ট্রোল করছে। এই যে টিনা, সঞ্চয়িতা ফটো তুলতে ব্যস্ত, এরা সব ফটো তুলছে। এই অসীম এসছে। অসীম, কিরকম লাগছে জায়গাটা?
দারুণ জায়গা।
খারদুংলা পাস, হ্যাঁ, প্রায় 18,000 ফিট উঁচু।
লোকে অনেক কিছু ভয় দেখালো, অমুক হবে তমুক হবে, কোনো প্রবলেমই নেই এখানে, কোনো প্রবলেম নেই।
পৃথিবীর সেকেন্ড হাইয়েস্ট মোটরেবল রোড। একদম। এখন তো দেখতে পাচ্ছি কিচ্ছু সেরকম অসুবিধা নেই। হ্যাঁ, হাওয়া আছে, সেরকম হাওয়া বলবো না, সময় বিশেষে হাওয়ার তীব্রতা বাড়ে। তো এই মুহূর্তে আমি যেখানে রয়েছি, যে সময়টা বললাম দুপুর 2টো 12টা, এই সময় সেরকম হাওয়া নেই। আমি একটা সময় টুপি পরেছিলাম, কিন্তু খুলে রেখেছি যেটা নেওয়া যাবে। খুব একটা কষ্ট হচ্ছে না। এখানে অনেকেই শুনেছি সময় বিশেষে হয়তো হয়, অ্যাক্লিমাটাইজেশনের জন্য একটু শ্বাসকষ্টের যে ব্যাপারটা থাকে। তো যাই হোক, খুব একটা যে ডিফার করছে এই মুহূর্তে এখানটার জন্য আমি বলছি না যে খুব একটা হচ্ছে। বেশ ভালোই লাগছে, উপভোগ করছি। হ্যাঁ, সব ফটো তুলতে ব্যস্ত। এই টিনা ফটো তুলে দিচ্ছে অসীম সঞ্চয়িতার। খুব মজা, ভালোই লাগছে। ফটো। সুন্দর জায়গা, সুন্দর জায়গা। আমরা যাচ্ছি নুব্রা ভ্যালি, সামনে আছে নর্থ পুল্লু, সেখান থেকে খারদুংলা ভিলেজ, তারপর আমরা যাব নুব্রা ভ্যালি। আজকে ওখানে স্টে। আগামী দিনে যেরকম এগোবে আমরা আবার সেরকম জানাবো, দিতে থাকবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন এসে নর্থ পুল্লুতে পৌঁছলাম। এই নর্থ পুল্লু আছে, হ্যাঁ, তো এসে নর্থ পুল্লুতে পৌঁছেছি। নিয়ে একটু চা খাবো, সেই জন্যই নামলাম নর্থ পুল্লুতে। গিয়ে আমরা একটু চা খেয়ে নিই। এই নর্থ পুল্লুর জায়গা, এই চারদিকটা, এই চারদিকটা।
তা আমরা নিয়েছি যেটা, একটা ভেজ মোমো নিয়েছি, রুটি নিয়েছি, এটা আছে কি আছে, আলু মটর আছে।
আলু মটর, আলু মটর।
খেয়ে টেয়ে দেখো কিরকম লাগছে।
তুলে নাও না, একবারে প্লেটে তুলে নাও।
নিয়েছি, নিয়েছি।
অসীম কিরকম হয়েছে?
চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও।
কেমন হয়েছে বলছো তো? তোমার খাবারটা কেমন হয়েছে বলো।
ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো আছে।
তুমি মতো কথা বললে হয় না।
হুম হুম
দারুণ না?
রুটি একদম ফোলা ফোলা রুটি,
হুম, ভালো লাগছে। হ্যাঁ,
পাতলা, বেশি মোটা না।
মোমো কিরকম করেছে?
মোমোটাও ভালো, ভালো, খারাপ না মোমো,
ভালো করেছে।
মোমোটা ভালো করেছে, ভালো খাচ্ছে, নিয়েছে।
টেস্টি মোমো।
এটা
তবে একটা জিনিস বলি, পুরো লাদাখ ট্যুরে একটা কথাই আছে, উচ্চতাজনিত কারণে, শ্বাসকষ্টের জনিত কারণে খাওয়া দাওয়ার উপর বিশেষ করে যারা ট্যুরিস্ট তাদের কিছু রেস্ট্রিকশন থাকা উচিত। সেটা ডাক্তার পরামর্শ নিয়েই বলবেন। এখানে খাবারটা কম খেতে হবে, যত কম খাওয়া খাওয়া যায় তত ভালো। আর জল বেশি খেতে হবে, অর্থাৎ খাবার বলছে যা বাড়িতে খান তার হাফ খেতে, আর জল বাড়িতে যা খান প্রায় ডাবল খেতে। তাহলে গিয়ে ঘোরা সম্ভব হবে বিভিন্ন স্থানে। আমরা আজ লে সাইট সিন করেছি গতকাল, আজ এসছি নুব্রা ভ্যালি, খারদুংলা পাস হয়ে প্রায় 18,000 ফিট উচ্চতা খারদুংলা পাস, সেটা ক্রস করে এসেছি। আমরা এসে নুব্রাতে এখানে থাকবো, দিক্সিতে একটা হোটেল ভাড়া করা আছে, পরে দেখাচ্ছি। প্রায় 10,000 ফিট হাইট। আগামীকাল যাব আমরা তুর্তুক, তুর্তুক আর কোথায় যাব?
একটু ভিলেজ, ভিলেজ, থাং, থাং।
তুর্তুকের সঙ্গে থাং, সেই পাকিস্তান বর্ডার। ওইগুলি দেখে রাত্রে, আগামীকাল রাত্রেও থাকবো আমরা দিক্সিতে হোটেলে। পরের দিন আমরা যাব প্যাংগং, তারপর আস্তে আস্তে ওই দিকটা দেখতে থাকবো, সেগুলো আপনাদের পরে জানাবো। আজ এই পর্যন্ত।